কবিতা ও সাহিত্যে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে কবি ও সাহিত্যিক সংগীতা বোনার্জি আন্তর্জাতিক স্বর্ণপদকপ্রাপ্ত কবি ও সাহিত্যিক পুরস্কারে ভূষিত হয়েছেন। চা শ্রমিক পরিবারের সন্তান হয়েও সংগীতা বোনার্জি নিজের প্রতিভা, অধ্যবসায় ও সাহিত্যপ্রেমের মাধ্যমে গড়ে তুলেছেন এক অনন্য দৃষ্টান্ত। সম্প্রতি আন্তর্জাতিক অঙ্গনে তার সাহিত্যিক অবদানের স্বীকৃতিস্বরূপ এই মর্যাদাপূর্ণ সম্মাননায় তাকে ভূষিত করা হয়। স্থানীয় সাহিত্য ও সংস্কৃতি অঙ্গনে তার এই অর্জনে আনন্দের জোয়ার বইছে। সাহিত্যপ্রেমী মহলের অনেকে আশা করছেন, সংগীতা বোনার্জির এই সাফল্য তরুণ প্রজন্মকে সাহিত্য ও সৃজনশীলতার পথে নতুন অনুপ্রেরণা দেবে। কবি সংগীতা বোনার্জির এই আন্তর্জাতিক স্বীকৃতি নিঃসন্দেহে ভবিষ্যৎ প্রজন্মের জন্য হয়ে থাকবে অনুপ্রেরণার এক আলোকবর্তিকা।